ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব গ্রামের অসাধারণ দুটো ফল। একটা হলো এই ডুমুর ফল, আর একটা হলো পেয়ারা। তো চলুন এর উপকারিতা সম্পর্কে জেনে নিই। ডুমুর ফল স্বাস্থ্যের জন্য ভালো। আমি যতটুকু জানি এই ফলে ভিটামিন ও মিনারেল রয়েছে। এই ফল শরীরের হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, হৃদরোগের ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এবার আসুন পেয়ারাতে। পেয়ারা একটি সুস্বাদু ফল যা প্রায় সারা বছরই পাওয়া যায়। এতে vitamin C, fibre, potassium, antioxidant সহ বিভিন্ন পুষ্টি উপাদান সমৃদ্ধ। দেখুন, এই পেয়ারা গাছের মধ্যে এত সুন্দর করে একটা বাদুড় বিচরণ করছে। এই বাদুড়কে দেখেই আমি পেয়ারা গাছের এই ভিডিওটা ধারণ করেছি। তবে আমার কাছে বিকেলবেলা যেহেতু বৃষ্টি পড়ছিল, অন্যদিকে বাদুড় এসে বসেছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে, সেজন্য ভিডিও ধারণ করেছি। ধন্যবাদ সকলকে।